আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি আমরা। এই যে এগুলো তা দেখবেন আজকের ভিডিও থেকে সব পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে এখান থেকে খালি অর্ডার করবেন, মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। তো আর দেরি কিসের, দ্রুত অর্ডার করুন। আবারও বলে সাতশো ছোঁয়া থেকে প্রায় এক থেকে দুই মাস পর আবারও পঞ্চাশ টাকা গজের কাপড় আপনাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে? তো সামনে যেহেতু ঈদ, তাড়াতাড়ি কিনে বাসায় নিয়ে রেখে দেন, লাভ হবে। কারণ এগুলোই যদি আপনার এক মাস পর কিনতে যান একশো থেকে একশো বিশ টাকা গজে কিনতে হবে। সেই কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট সরি পঞ্চাশ টাকা গজ, একদম ধামাকা অফার প্রাইস, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আমরা যেগুলো ডিজাইন দেখাচ্ছি সব মাল্টি কাজ করা। এগুলো যদি আপনি অন্য শপে কিনতে যান আশি নব্বই টাকা করে ভিডিওতে বিক্রি করছে। তো আমরা করলে সবার থেকে কম দামে দিচ্ছি। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে এখান থেকে দেখে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা শুধু দেখাই আপনাদেরকে, একটু দেখেন ধৈর্য সহকারে, ঠিক আছে?
আর ভাইয়া একটা মানে মাপে যতটুক থাকবে ততটুকুই তো নিতে হবে না?
হ্যাঁ, এই টুকরা মানে তো তাই। আর যারা টুকরা কিনেন, অনেক আপুরা আছে টুকরা ভিডিও দেখেন আবার বলেন ভাই কাটে দেন, এখানে কাটাকাটির অপশন নাই। আপনি ডিজাইন দিবেন, স্ক্রিনশট দিবেন, আমরা ম্যাপে আপনাকে মেমো করে জানাবো যে একটুক থাকবে ওইটুকুই নিতে হবে। কোনোটাতে পাঁচ গজ আছে, কোনোটাতে দশ গজ আছে, কোনোটাতে ছয় গজ আছে, কোনোটাতে চার গজ আছে।
দুই তিনটা টুকরা মিলে কয় গজ নিতে হবে সর্বনিম্ন?
আবার আর এখান থেকে অর্ডার করলে সর্বনিম্ন দশ গজ অর্ডার করবেন। এখন দুটাতেও হতে পারে, তিনটাতেও হতে পারে, আবার চারটা মিলেও দশ গজ হতে পারে, যার যেটা, হ্যাঁ আবার একটাতেও দশ গজ থাকতে পারে।
আবার একটা তো দশ গজ থাকতে পারে।
তো যার যেটা লাগবে, যার শুধু স্ক্রিনশট দেন আর সুন্দরভাবে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নেন। মাত্র পঞ্চাশ টাকা গজ, দশ গজের দাম মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আপনারা কত সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাচ্ছেন দেখেন। তো যার যেটা ভালো লাগবে। আর যারা ছোটোখাটো যারা ব্যবসা করেন, যারা গার্মেন্টস ব্যবসা করেন ছোটোখাটো, তারা বলে আমাদের এখান থেকে নিয়ে সামনে ঈদ আছে, আপনারা ছোট বাচ্চাদের ফ্রক, লেহেঙ্গা, গাউন এসব বানাইয়া করলে আপনারা পাইকারি সেল করতে পারবেন যে কোনো শপে। কারণ এগুলো কালেকশন করলে আপনার অল্প টাকা লাগতেছে। পঞ্চাশ টাকা গজের কাপড় আছে নাকি, সেমিজের কাপড় এখন পঞ্চাশ টাকা গজ, সুমি ভয়েল। আর আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা গজ। এই দুই পাশে যে লেস করা আছে, এক গজ লেসের দামই পঞ্চাশ টাকা। প্রত্যেকটা এক গজে দুই গজ করে লেস আছে। তো আপনারা বলে জিতে যাচ্ছেন, লেসের দামে কাপড় পাচ্ছেন, ঠিক আছে? যেরকম বলা হয় দড়ির দামে গরু, ঠিক আছে, আর ডিমের দামে মুরগি। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজে সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আর যারা বগুড়া থেকে দেখতেছেন তারা করলে আমাদের শপেও আসতে পারবেন, নিতে পারবেন। কিন্তু আমাদের দোকানে যারা আসবেন, আমি আপনার খোলা বাংলা কথাই বলে দিচ্ছি, আপনারা যদি স্ক্রিনশট না নিয়ে আসেন আপনাদের কাছে কোনো কাপড় বিক্রি করবো না। কারণ আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, যেইটা দেখাবেন ওটা দিব, যেটুক থাকবে অতটুকু নিতে হবে। আর সর্বনিম্ন করলে দশ গজ ছাড়া আমরা বিক্রি করবো না। দোকানে আসে নিলেও দশ গজ, অনলাইনে অর্ডার করলেও সর্বনিম্ন দশ গজ। দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশন। যাদের ছোট্ট ছোট্ট সোনামণি আছে তারা এক বাক্যে নিতে পারবেন। এটা গুলো পনেরো গজের মতো আছে, তো এখান থেকে গুলো আপনারা কেটেও নিতে পারবেন। আর যেগুলো অল্প অল্প আছে পাঁচ গজ ছয় গজ, সেগুলো গুলো কাটা যাবে না। এই যে দেখেন কয়েকটা থান আমাদের বড় বড় আছে, তারা এগুলো থেকে কেটে নিতে পারবেন। আমি যেটা বলে দিচ্ছি যে এটার থেকে কেটে নিতে পারবেন, এটার থেকে কেটে নিতে পারবেন। এছাড়া যেগুলো দেখাচ্ছি এগুলো থেকে এগুলো কেটে নেওয়া যাবে না, যা আছে তাই নেওয়া লাগবে। তো মাত্র পঞ্চাশ টাকা করে যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করুন, কারণ এগুলো স্টক করলে খুবই সীমিত, একবার শেষ হয়ে গেলে দুই এক মাসেও আর খুঁজে পাওয়া যায় না। কারণ এগুলো আমরা বেচতে বেচতে যখন টুকরা বেশি হয়ে যায় তখন গুলো আমরা অফারে টুকরাগুলো ভিডিওতে দিই, ঠিক আছে?
দিয়ে দিই।
তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। এই যে এটা মনে হয় দেড় গজ না পৌনে দুই গজ আছে, এটাও নিতে পারবেন। যাদের ছোট বাচ্চা আছে ফ্রক বানিয়ে দিলে অনেক সুন্দর লাগবে। এটা মনে হয় ছয় সাত গজ আছে। তো এইভাবে প্রত্যেকটা টুকরাতে আপনারা যার যেই টুকরা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। দেখেন এই যে কালারটা তো গুলো পনেরো গজ আছে, ঠিক আছে? এই যে ল্যাভেন্ডার কালারটা আরো সুন্দর।
সব মিলে গেছে।
দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করুন। এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করুন, কারণ শেষ হয়ে গেলে হয়তো ঈদের আগে আর এরকম অফার দাম নাও পেতে পারেন। দ্রুত অর্ডার করে নেবেন, ঠিক আছে? এই ভিডিও যারা দেখবেন মিস করবেন না। দেখেন আজকের ভিডিওতে যে কালেকশনটা দিলাম প্রায় চার থেকে পাঁচ হাজার গজ মাল আছে, হয়তো বা এক এক সপ্তাহ সময় লাগবে, এর মধ্যে শেষ হয়ে যাবে। আবার পাইকারি যদি হয়ে যায় একদিনে শেষ হয়ে যাবে। তো আপনার কাছে ভিডিও যাওয়া মাত্রই আপনি অর্ডারটা কনফার্ম করুন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি। আর সর্বনিম্ন করে দশ গজ নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, যারাই অর্ডার করবেন দশ গজের নিচে কোনো অর্ডার করা যাবে না। দেখেন এত দেখাচ্ছি তাও শেষ হচ্ছে না, মানে প্রচুর ডিজাইন, প্রচুর কালার, মানে একটার থেকে আরেকটা অনেক সুন্দর।
কমন লাগে,
কোনটা থুয়ে কোনটা নেবেন, মাত্র পঞ্চাশ টাকা গজ।
কমন লাগে গেছে দর্শক বিন্দু।
দেখেন দেখাতে দেখাতে আমার ছেলেপেলে কোমরই লাগে গেছে কোন, তাও দেখানো শেষ হচ্ছে না।
ভাই আপনারাও কি পঞ্চাশ টাকা নাকি?
আমরা পঞ্চাশ টাকা নয়, আমরা পঞ্চাশ কোটি টাকা।
ও তাই কোন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।